সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট সতীহাট থেকে। দর্শক, তো আজকে হঠাৎ করে চলে এসেছি এই সতীহাটে। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার দুপুর পরপরই হাটটা আর কি জমে ওঠে। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ছোট ছোট যেই হাড্ডিসার গাভীগুলো আছে, সেই গাভীগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, হাটে কাস্টমার সমাগম কীরকম, সে বিষয়গুলো একটু ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু হিউজ পরিমাণে এই যে হাড্ডিসার যে গাভীগুলো আছে, সেই গাভী গরুর আমদানি লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তো চলুন সংক্ষিপ্ত পরিসরে একটু দাম দর জানানোর চেষ্টা করি আপনাদেরকে। তো অনেক দূর দূরান্ত থেকে এসে আপনাদের জন্য ভিডিওগুলো করি এবং ছাড়ি। দর্শক, ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে, নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন একটু কাকার সাথে কথা বলি। এই যে কাকা একটু ব্যস্ত আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
20টা আছে।
কয়টা?
20টা।
20টা। 20 পিস নিয়ে আসছেন। বিক্রি হয়েছে একটাও ভাই? এখন
না, কেবল আসলাম।
বিক্রেতা ও ব্যবসায়িক ভাইরা সতর্কতার সহিত কেনাবেচা করবেন, টাকা পয়সা
এমাত্র আসলেন। তো আগের তুলনায় এ হাটের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আগের সে তুলনায় 2-3 হাজার টাকা কম বেশি আছে
সাবধানে রাখবেন, সঙ্গে মোবাইল ফোনটাও
পার
বাজারে, ঠিক আছে,
সাবধানে রাখবেন।
পিস 2 থেকে 3 হাজার টাকা কম।
কম বেশি।
দর্শক, এই যে ভাই কিন্তু এই 20টা নিয়ে এসেছে, একটু দেখাই আপনাদেরকে। আগের থেকে কিন্তু তুলনামূলক পার পিস 2 থেকে 4 হাজার 5 হাজার টাকা এরকম পার পিস আর কি কম।
যারা গাভী কিনবেন অবশ্যই ডাক্তার দেখাবেন, না হলে ঠকে যাবেন। এখানে প্রশিক্ষণপ্রাপ্ত স্থানীয় ডাক্তার রয়েছে, অবশ্যই ডাক্তার দেখাবেন, না হলে ঠকে যাবেন।
দর্শক দেখেন, ভালো মানের কিন্তু এগুলো গরু। একটু কথা বলি ভাই, এগুলো পার পিস কেমন কি দামে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো 46 48 করে বেচা কিনা
46 48।
সতর্কতার সহিত কেনাবেচা করবেন, ছাড়পত্র দেখে লেনদেন করবেন, ছাড়পত্র দেখার আগে কোনো লেনদেন করবেন না।
দর্শক, এই যে পার পিস 46 48 এরকম দামে বিক্রি হচ্ছে। এই যে দেখাই একটু আপনাদেরকে, ছোট ছোট কিন্তু যে গাভী গরুগুলো আছে, এই যে একেবারে
কেনার পর নিজের দায়িত্বে রাখবেন, নিজের হেফাজতে রাখবেন, কোনো দাদা ভাইয়ের দায়িত্বে রাখবেন না।
বিক্রি করলাম, এখন 45 করে দাম বলতেছে।
হাটের ভিতরে কোনো কাঠ কাটা পকেট মার মলম পাতি
এটা 45 বলতেছে,
কয়দিন আগে 50 করে বিক্রি করলাম,
যদি ঢুকে থাকেন, জীবনের মায়া যদি থাকে গাড়িতে চলে যান, সামনে ধান কাটা কাজ আছে করে খান, বিবি বাচ্চা আছে
50 করে বিক্রি হয়েছে না দর্শক? 50 করে বিক্রি হয়েছে আর কি, আজকে 45 বলে আর কি।
45-এর উপর আর হবেও না,
চলে যান, যদি ধরা পড়ে যান তাহলে যাও বাবা সোনা
হবে না না? কেমন কি আইডিয়া, এটা কত হলে বেচা যায়?
45-ই হবে।
45ই হবে দর্শক, এটা 45ই হবে কিন্তু।
চলে যান।
কিনাও 45, 50 দাম করেছিল, আমি বিক্রি করিনি।
আর গাড়ির ড্রাইভার ভাইরা গরু ছাগল নামিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে
4-5 দিন থাকার পর ফের আবার 45-ই দাম করে, এই জন্য বেচেনি।
তাহলে চালান উঠতেছে কোনো মতে না,
গাড়িগুলো, গরু ছাগল নামিয়ে দেওয়ার সঙ্গে
না হচ্ছে না, লস হচ্ছে 2-3 হাজার টাকা লস হচ্ছে।
খাওয়ানোটা লস, আবার গাড়ি ভাড়া আছে যেহেতু।
সঙ্গে গাড়িগুলো হাটের বাইরে নিয়ে চলে যান। কেনাবেচা হাটের মাঝখানে গাড়িগুলো রাখবেন না, কেনাবেচার পরিবেশটা নষ্ট করবেন না,
দর্শক দেখেন কি অবস্থা। দাঁতে কয়টা আছে এটা?
এটা জোয়ান
জোয়ান।
হাটের বাইরে নিয়ে চলে যান।
দর্শক, দাঁতে কিন্তু জোয়ান।
গাভী কিনলে অবশ্যই ডাক্তার দেখাবেন, এখানে ডাক্তার আছে।
এই যে দেখেন কি অবস্থা দেখেন। এটা কেমন কি চা হচ্ছে এটা?
গাড়ির ড্রাইভার ভাইরা
এই গরু এখন আলহামদুলিল্লাহ 50,000 টাকা কিনা বেচা
ছাগল নামিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে গাড়িগুলো হাটের বাইরে নিয়ে যান।
50,000। দর্শক এই যে এই গরুটা দেখাই, 50,000 টাকা কিন্তু।
কেনা বেচা হাটের মাঝখানে গাড়িগুলো রাখবেন না, কেনা বেচার পরিবেশটা নষ্ট করবেন।
দেখেন এই যে দাঁতে কয়টা আছে ভাই এটা? 6 দাঁত। দর্শক বয়স কিন্তু এখনো পুরে নাই, দাঁতে কেবলমাত্র 6 দাঁত আছে। একটু দেখাই, মাশাআল্লাহ ভালো কোয়ালিটি সম্পূর্ণই কিন্তু গাভী গরু। এগুলো কুরবা
কিনা বেচা বেশি হবে, কিন্তু অ্যাভেলেবল 50,000 টাকা আমি পাবো।
50,000 টাকা না? তো এই গরুগুলো যে কেউ সংগ্রহ করতে চায় আপনার নাম্বারটা একটু বলবেন।
নাম্বার ভাই দেওয়া যাবে না, কারণ নাম্বারটা দেওয়া জীবন শেষ, বুঝতে পারছেন, সবাই ফোন দেয়।
অনেক অনেক জ্বালাচ্ছে না দর্শক, এই যে নাম্বার দিবেন আপনারা সতীহাটে আসলেই পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বার দেওয়া যাবে না।
আজকে আমি
ছুটির হাট না চৌবাড়া সাথে আমার অল টাইমে 2-4 সব
চোবাড়া ছাত্রাও আসেন না দর্শক, 6 হাট করে দেখেন।
মাতাজি সিটি।
এই যে আজকে সতীহাটে কিন্তু প্রথম আসলাম, যেহেতু আপনারা জানেন আমি নিয়মিত বগুড়া দুপচাচিয়া, জয়পুরহাট এবং সোনাইচন্ডী, চৌবাড়িয়া হাট, রাজশাহী সিটি হাট এগুলো করি, কিন্তু আজকে হাটে আসলাম শুধুমাত্র ছোট যে বকনা বাচ্চাগুলো আছে সেই বকনা বাচ্চার ভিডিও করার জন্য, কিন্তু সেরকম বকনা বাচ্চা লক্ষ্য করছি না দর্শক। তো চলুন যে গাড়ি থেকে নামতেছে এই গরুগুলো একটু দেখাবো আপনাদেরকে। এই যে প্রচুর পরিমাণে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আজকে আসতেছে, ঢুকতেছে আর কি। এই যে দুপুর প্রায় শেষ, 2টা বেজে গেছে এই
এই একবারে ভালো করে ধর।
মুহূর্তে কিন্তু নামতেছে আর কি। দর্শক দেখেন ছোট ছোট গরুর জন্য কিন্তু এই হাটটি, যারা ক্রয় করতে চাচ্ছেন এই ধরনের গরু কিন্তু এই যে সতী হাটে আসলেই পেয়ে যাবেন। এই যে ভাই কিন্তু দেখতে পাচ্ছেন এই ধরনের গরুর চাচা নিয়ে দাঁড়িয়ে আছে, একটু চাচার সাথেও কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা চাচা এই মুহূর্তে?
ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব ভালো লয় বা বাজার কম, বাজার কম, আমদানি বেশি
বাজার কম। এগুলো পার পিস কেমন কি দামে বিক্রি হচ্ছে?
হচ্ছে 55-60।
দর্শক 55-60 হাজার টাকা পার পিস বিক্রি হচ্ছে। এই যে হাটে কিন্তু ছোট ছোট যে হিউজ পরিমাণে যেই হাড্ডিসার গাবিগুলো আছে সেগুলো কিন্তু অ্যাভেলেবল। চাচা পাটিরা কেমন কি দাম দেয় এগুলো পার পিস এখন?
এখন মনে করেন যে হয়তো বর্তমানে দাম বলতেছে 50-52, 50-52 বলতেছে।
50-52 বলে। কত কি হলে বিক্রি করা যায় এগুলো আইডিয়া?
এগুলো আইডিয়া ওই 57-58 বেচা লাগে।
57-58। দর্শক 57-58 বেচা যায়, মানে অনেকটাই কিন্তু ছোট যে গাবিগুলো হিউজ পরিমাণে এসেছে হাটে, গ্যাঞ্জামের কারণে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। এই যে দেখেন আপনি এই বকনা বাচ্চাগুলো এবং হাড্ডিসার গাবিগুলো 30 থেকে 35, 40, 50 এই ধরনের গাবি কিন্তু হিউজফুল সতীহাটে আমদানি হয়ে থাকে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? এই দুইটা নিয়ে আসছেন। দর্শক এই দুইটা কিন্তু কাকা নিয়ে এসেছে। তো এগুলো পার পিস কেমন কি দাম চা হচ্ছে কাকা?
পার পিস 45,000 চাওয়া দাম। দর্শক পার পিস কিন্তু 45,000 টাকা চাওয়া হচ্ছে। দাঁতে কয়টা আছে কাকা এগুলো?
দুই দাঁত।
দুই দাঁত করে বয়স। দর্শক দুই দাঁত করে কিন্তু বয়স, এই যে এগুলো কিন্তু দুই দাঁত করে বয়স। পাটিরা কেমন কি দাম দেয় এই মুহূর্তে কাকা?
75।
75, জোড়া 75 বলে। কত টার্গেট করতেছেন আজকে হাট অনুযায়ী?
80 বার।
80 পার। দর্শক 75 দাম দেয়, 75,000 কিন্তু দাম অলরেডি দিতেছে আজকে। এই যে এই হাটে দেখেন এরকম হিউজ পরিমাণ কিন্তু আমদানি হয়েছে। আপনাদেরকে দেখাবো দর্শক, সবগুলোই একটু দেখানোর চেষ্টা করবো আস্তে আস্তে আপনাদেরকে। দেখতে পাচ্ছি এখানে একটি মাশাআল্লাহ এই যে মিডিয়াম পরিমাণে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ইনশাল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
দুইটা ভাই।
দুইটা। এগুলো বাড়ি নাকি ব্যবসার ভাই?
ব্যবসার ভাই।
ব্যবসার, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা।
হ্যাঁ অবশ্যই।
তো এগুলো পার পিস কেমন কি দাম চা হচ্ছে?
এটার দাম চাচ্ছি 65 ভাই।
এটা 65 বড়টা। দর্শক এটা 65,000 চাওয়া হয়েছে। একটু দেখায় আপনাদেরকে। ভাই দাঁতে কয়টা আছে এটা?
এটা 8 দাঁত ভাই।
8 দাঁত। দর্শক বয়স পোড়া। এই যে পাটিরা কেমন কি দাম দেয় এটা?
এটা 60 ভেঙে দাম করছে ভাই।
60 ভাইঙ্গা বলে। দর্শক 60 ভাইঙ্গা বলতেছে। তো কত হলে বেচা যায় আজকে হাট অনুযায়ী?
60,000 হলে বেচা যায় ভাই।
60,000 হলে বেচা যায়। দর্শক 60 ভাইঙ্গা বলা হচ্ছে আর কি। একটু ভালো করে দেখায় আপনাদেরকে, তাহলে আপনারা আনুমানিক ধারণা পেয়ে যাবেন আর কি। এই যে দেখেন 60 ভাইঙ্গা বলে, 60,000 হলে আর কি বিক্রি করবে ভাই। ভাই ছোটটা কত চা হচ্ছে এটা?
দাম তো 45 ভাই।
চাওয়া দাম 45। দর্শক 45,000 টাকা চা হচ্ছে ভাই। 45 হলে একটু বেশি বেশি হয় না দাম?
হ্যাঁ বেশি 40 ভাঙ্গে বেচালে দেখ।
40 ভাঙ্গা বেচা লাগবে না দর্শক, 40 ভাঙ্গা বেচা লাগবে। এই যে যেমন 35, 32, 35 এরকমই দাম দর আর কি। ভাই দাঁতে কয়টা আছে এটা?
4 দাঁত ভাই এটা।
দাঁতে 4টা। দর্শক দাঁতে 4টা এটা। দেখেন ছোটখাটো ধরনের এই ধরনের গরু আপনারা অবশ্যই সতীহাটে আসলে কিন্তু পেয়ে যাবেন দর্শক। এটা চৌবাড়িয়া হাট যেমন মান্দা থানায়, সতীহাটটাও কিন্তু মান্দা থানায়।
45 কয় টাকা কম চাও? 2500 দিয়ে দেবেন? 3000 কত নেবেন দেখি? হ্যাঁ বলো।
এর ভাই।